দেখিনি পাজিন না কা বঙ্গবন্ধু মুজিমের সঙ্গে পাকিস্তানের সমস্যা নিয়ে আলোচনা করছি আজকে 15 মাস সেই পররই মাসে দাঁড়িয়ে আমি শরণপুরি আজ থেকে 54 বছর আগে এ দিন প্রথম পাকিস্তানের সামরিক শাসন পাকিস্তানের সামরিক শাসন জেনারেল এহিয়াক খান বাংলাদেশে এসে বাংলাদেশের তৎকালীন শেখ মুজিবের সঙ্গে পাকিস্তানের সমস্যা নিয়ে আলোচনা করছি এই ব্যাপারে অনেকের অনেক কথা আছে কিন্তু আমি মনে করি পার্লামেন্ট স্থগিত করলো এবং ছাব্বিশে মার্চ পর্যন্ত প্রত্যেকটা দিন বাঙালি জাতির কাছে গৌরব কিন্তু এইবার চলে যাচ্ছে মনে হলো মার্চ মাস মতো হয় করোনায় আক্রান্ত হয়েছে এর আগে ফেব্রুয়ারি মাস ডায়াবেটিস আক্রান্ত হয়েছে এর আগে ডিসেম্বর মাস ফেব্রুয়ারি মাস মানুষ পরাজিত হয়ে মাথা নিচু করে রেখেছে এই দেশটা এখন এইভাবে চলছে মুক্তিযুদ্ধ নাই স্বাধীনতা নাই মানুষের কোনো অধিকার নাই কবে অধিকার আসবে তাও আমি জানি না আমরা কেউ কথা বলি না অথচ এই দেশটা সৃষ্টি করার জন্য

সব শেষ হয়ে গেছে কিন্তু এখন মানুষের সংখ্যা আমাদের সতেরো কোটি আমরা কেউ কথা বলি না আমরা মরে গেছি এই কারণে কথা বলে না এক কবরে চলে গেছে তা না হলে আমরা সব স্বার্থপর কোনটা আপনারা বিবেচনা করবেন আমরা কোনটা এই মুহূর্তে দেশে গণতন্ত্র আসা উচিত এই মুহূর্তে এই একটা ফেয়ার এবং দেশের মানুষের ভোটে মেজরিটির ভোটে যারা নির্বাচিত হবে তারা অন্যদেরকে নিয়ে দেশ চালানোর জন্য ট্রেনটাকে লাইনে তোলা উচিত হিসাব এর বাইরে কোন হিসাব নাই